আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম আরিফুলের ছন্দ বাবার কাহিনী নিয়ে। তো ভিডিওটি আশা করি সবারই ভালো লাগবে। তো ভিডিওটি দেখুন। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আরিফের ছন্দ বাবার ভিডিওটি দেখে আসি সবাই।
বাবা ছন্দ এন জান বাঁচিবার কান্দ,
তাড়াতাড়ি কর বন্ধ।
বাবা ছন্দ তোমার ধ্যান করা বন্ধ, কাস্টমার বানাইবো না, টাইম টুফলা বন্ধ।
না, আগেই করন যাবো না বন্ধ, আমি পাইতেছি একটা কাস্টমারের গন্ধ।
আচ্ছা, এটা কি ছন্দ বাবার রাস্তা না?
হ্যাঁ ঠিক জায়গায় আইছো।
ও এটাই তেলে। আমি ছন্দ বাবার কাছে একটা সমস্যা নিয়েছিলাম।
হুম, সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়ে বলো তুমি যা বলার আছে।
এ এটা আবার কি কইলো?
কে বুঝো না, তোমার যা সমস্যা আছে ছন্দ দিয়ে কও, নলে বাবা বুঝবো না।
ও সেই জন্য আমার নাম ছন্দ বাবা। কিন্তু আমি তো ছন্দ মিলে কথা কই হারি না।
তুমি তোমার মতো কও, আমি ছন্দ মিলে কয়ে দিমনি। আমি কেমন বলে নে
ও তাহলে আমি আমার মতে কই, তুমি ছন্দ মিলে কই দিও। আমার সমস্যা হইলো, আমি একটা বিয়া করছিলাম, তো বউটা পুলিয়ে গেছে গা। আমার বউটা কবে ঘুরে আইবো আমি বাবার কাছে জানবার চাই।
খারাপ কইতেছি। বাবা ছন্দ,
হুম, বলো।
এই মানুষটার বউ গেছে বাইকে, কিছু একটা করে দাও যাইগে।
হুম
আকরে সে এত কোকে হাত বাড়িয়ে দাও।
হুম, তোর বউ যেদিন আইবে ঘুরে, সেই তোর তুই হয়ে যাবি ঘুরে।
এই এটা কি কয়, বুড়া বয়সে আমি বউতে কি করুম?
উপায় নাই, তোমার রাতে জালে আছে বাবা তাই কইছে। আমি বাবা মিশা কথা কোনা।
তাই নাকি? আমার বউটা কি জন্য পুলিয়ে গেল এই কারণটা আমি বাবার কাছে জানবার চাই।
বাবা ওর বউ যে গেল পলিয়ে, তার কারণটা দাও বলিয়ে।
হুম, তুই রায় তলে থাকস না বাইতে, তোর বউ গেছে গা তাইতে। আর একটা কারণে তোর বউ গেছে তোর থুয়ে, কারণ তুই সব সময় খেলার জুয়ে।
ও এখন হচ্ছে তো তোমার বউ কি এর জন্য গেছে গা?
আচ্ছা বুঝলাম, কিন্তু ছন্দ বাবা এত কথা কেমনে জানে?
বুঝবো না, এটা তো ছোট মোটা বাবা না, এটা জাপান থেকে ডিগ্রি নেওয়া বাবা।
আচ্ছা আমি বুড়া হওয়ার আগে আমার বউটা ঘুরে আনার কোনো ব্যবস্থা করুন দেবো না?
খারাপ তোলে বাবার কাছে কয়ে দি। বাবা ওর বউ ছাড়া চলতে হয় বেশটা, তাড়াতাড়ি আনার কোনো চেষ্টা।
হুম হুম তোর চুল কাটার যে অবস্থা, কেমনে যে করি তোর বউ আনার ব্যবস্থা। তাও করান যাবো চেষ্টা, কিন্তু খরচ হবে কি চেষ্টা।
তাহলে এখন বুঝছো কি কেসটা?
বুঝলাম, কিন্তু আমার নগদে কোনো পয়সা পাতি আনি নাই।
ও ওটাই তো বেশটা।
ও তাহলে আমি অন্যদিন পয়সা পাতি নিয়ে এখন নি।
তাড়াতাড়ি আইহো, এ বাবা গুলে বেশি দিন লাস্টিং করবো না।
ও বউ আমি কালকে আইতেছি।
বাবা
হুম
কাস্টমার তো করলো না তালি বালি, কিন্তু হালার যে পকেট খালি।
একজনের সে পকেট খালি, আর কত আইবনি আলি আলি।
চাচা হাতে না ঠেনে কোনে কাটাছ?
আর কই না গো, আমার একটা গরু হারাইছে, বিরসিতেছি পাইতেছি না।
তাহলে একটা কাম করো, ওই জন্য একটা ছন্দ বাবা আছে, অগ্রিম কই হারে তোমার গুরু কনে আছে কই হারবো।
ও তাই নিহি, তাহলে তো আমার জান রাখবো।
যাইবা তো ছন্দ ছাড়া কথা বলে বুঝে না।
ও বনি আগে যাই, যাইয়া বুঝুমনি।
ঠিক আছে যাও তাহলে।
আচ্ছা এটাই কি ছন্দ বাবা রাস্তা না?
হ্যাঁ ঠিক জায়গায় আইছো।
বাবা আমি একটা সমস্যায় পড়ে এলাম।
না কি কইবা আমারে কও, বাবা ছন্দ ছাড়া কথা বুঝে না।
ও হ, ও বউ আমি ছন্দ মিলিয়ে কমু।
না তুমি পারবা না, ছন্দ না মিললে বাবার রাগ উঠবো।
কি কো পারুম না, ছন্দ মিলিয়ে কথা কই না অভ্যাস আমার দশ বছর আগে কোনেই আছে।
অব কয় আর যদি ক হাতের থেকে নাড়ি তো হরিয়ানো।
বাবা
হুম
আমার আর আছে একটা গরু, তুমি কি বিরসি দিবার পারো?
হে কি কও মিলাই নাই তো, বাবার করে রাগ উঠবো।
রো এটা বেশি মিলে নাই, আরেকবার মিলিয়ে কইতেছি।
হ্যাঁ তাহলে মিলিয়ে কও, এবার জানি ভুলো না।
বাবা আমি গরু বিরসাইতেছি কালকে কোনে, কত দিয়ে আমার গরু কেরা নিছে?
হেই, কি কয় কিনা, একটা ছন্দ তো মিলতেছে না।
ওই বাবা বলে ছন্দ ছাড়া কথা বুঝে না,
না, এটা রাগের মতোই খুশি।
রাগের মাথায় কইছে না তোকে ভন্ডামি কি আমি বুঝি, তোরাই আমার গরু চুরি করছ, করে আমার নাঠিটা করে
বাবা ছন্দ এন জান বাঁচিবার কান্দ।
তাড়াতাড়ি কর বন্ধ।
এখানে পালাস কে?
তো ভিউয়ার্স, যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।